আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম EMON THE TRAVEL DOCTOR-এ। আমি সবসময় আপনাদেরকে ট্রাভেল সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। ট্রাভেল সংক্রান্ত ভিডিও আমি তৈরি করে থাকি আপনাদের, যাতে ট্রাভেলটা পরিপূর্ণভাবে সুন্দরভাবে হয়। ট্রাভেল করার জন্য আমাদের সাধারণত কি প্রয়োজন? আমাদের প্রয়োজন বিশেষ করে বিদেশ ট্রাভেলের ক্ষেত্রে আমাদের প্রয়োজন পাসপোর্ট। সবার আগে পাসপোর্ট থাকলেই আমরা বিদেশ ভ্রমণটা করতে পারি। বিদেশ ভ্রমণের জন্য আপনার শুধুমাত্র ট্যুরিস্ট না, আপনার জব ক্ষেত্রে হতে পারে, স্টুডেন্ট হতে পারে, অথবা বিজনেস পারপাস হতে পারে। নানান কাজে আমরা দেশের বাইরে ভ্রমণ করে থাকি। সেই ভ্রমণের জন্যই আমাদের প্রধানত প্রয়োজন পাসপোর্ট। তো পাসপোর্ট করার ক্ষেত্রে আমরা অতীতে দেখে এসেছি বা আমরা যেটা জানি সেটা হলো, পাসপোর্ট করার জন্য প্রথমবার যারা পাসপোর্ট করে থাকে তাদের ভেরিফিকেশন লাগে। তো ভেরিফিকেশন করতে হলে আপনাকে কি করতে হয়? ডকুমেন্টসগুলো এসবি অফিসের পুলিশ যারা আছে তাদেরকে দিতে হয়। এসবি অফিসের পুলিশ যখন যে ডকুমেন্টসগুলো চার্জ করে সেগুলো নিয়ে যাওয়ার পরে একটা চার্জ নেয়, একটা টাকা অঙ্ক আমাদেরকে দিতে হতো। এটা বাংলাদেশের মোটামুটি যারাই পাসপোর্ট করেছে তারাই এটা দিতে হয়েছে এখন পর্যন্ত। কিন্তু এটা আমরা স্বাভাবিকভাবে মেনে নিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি এটা একটা দুর্নীতির অন্যতম খাত, যার কারণে পাঁচ অগস্টের পরে গত উনিশ অগস্টে এসবি অফিস থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, কখনো কোনো পুলিশ পরিচয়ে যদি পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য টাকা চেয়ে থাকে, সেটা নগদে হোক, বিকাশে হোক, অনলাইনে হোক অথবা হাতে হোক, যদি কেউ চেয়ে থাকে তাহলে আপনি অবশ্যই সেটা ডিনাই করবেন, আপনি প্রত্যাখ্যান করবেন। এবং এই সংক্রান্ত যদি আপনার কোনো অভিযোগ থেকে থাকে তাহলে আপনি হ্যালো এসবি, আমি আবার বলছি হ্যালো এসবি স্পেশাল ব্রাঞ্চ, এটার একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন এবং আপনি সেটা যথাযথভাবে পূরণ করে সাবমিট করবেন। সাবমিট করলে আপনার এসবি অফিসে আপনার অভিযোগটা চলে যাবে। চলে গেলে সেটা আপনি একটা ফিডব্যাক পাবেন যে কে বা কারা আপনার এই পাসপোর্টের ব্যাপারে আপনার কাছ থেকে অর্থ প্রদান করেছে। সেক্ষেত্রে পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে সেটার অ্যাকশন নিয়ে থাকবে। এখন আপনার যেহেতু টাকা চাওয়ার ব্যাপারটা, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পুলিশ বা এসবি অফিস থেকে ফোন দেওয়া হবে আপনার ভেরিফিকেশন করার জন্য।
সুতরাং ভেরিফিকেশনের জন্য আপনাকে ফোন দেওয়া হলে আপনি ফোন নাম্বারটা অবশ্যই টুকে রাখবেন, কোন ফোন নাম্বার থেকে আপনাকে কল করা হয়েছে এবং কোন জায়গায় আপনাকে দেখা করতে বলেছে সেই জায়গাটা আপনি অবশ্যই রাখবেন এবং স্পেশাল ব্রাঞ্চের কোন অফিসার আপনাকে ফোন করেছে সেটা আপনি অবশ্যই টুকে রাখবেন। যদি কেউ আপনাকে কাছ থেকে বা আপনার কাছ থেকে টাকার চায় তাহলে আপনি অবশ্যই এই অভিযোগটা হ্যালো অ্যাপসের মাধ্যমে করতে পারবেন অথবা আপনি ফোন কলের মাধ্যমেও করতে পারবেন। ফোন কলের জন্য যে নাম্বারগুলোতে আপনি কল করে অভিযোগ জানাবেন সেটা হলো zero one three two triple zero five nine two one এবং zero one three two triple zero five nine two two. এই নাম্বারগুলোতে আপনি অবশ্যই অভিযোগ জানাবেন। এছাড়া আরও দুটা নাম্বার আছে, zero one three two zero five three nine three এবং zero one three two zero double zero six three seven eight. এই নাম্বারগুলোতে আপনি অভিযোগ জানাবেন। অভিযোগ জানালে আপনার অভিযোগটা অবশ্যই গৃহীত হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তিকে উপযুক্ত শাস্তি প্রদান করা হবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা সবাই সতর্ক হন এবং বর্তমান সরকারকে সহযোগিতা করুন সকল ক্ষেত্র থেকে দুর্নীতিমুক্ত করার জন্য, সকল ক্ষেত্র থেকে আমাদের যে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছি সেই সম্মুখীন থেকে বাঁচার জন্য। সুতরাং আপনারা সবাই ভালো থাকুন, দেশকেও আমরা ভালো রাখি। সবাইকে আজকে এখান থেকেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।